আমরা বোধহয় সকলেই ছোটবেলার স্মৃতিগুলোকে কম বেশি আগলে রাখতে পছন্দ করি। এই যেমন ধরো, ছোটবেলাতে যখন নাচ করতে যেতাম তখন তো অত ফোন বা পেনড্রাইভের প্রচলন ছিল না, তখন কিন্তু ওই সিডি বা ক্যাসেটগুলোই ভরসা ছিল। আজ সেগুলোর প্রয়োজন ফুরোলেও সেগুলোর সাথে জড়িয়ে থাকা মধুর স্মৃতিগুলো কিন্তু কখনোই ফুরোবে না। এই সেদিনকেই পুরনো জিনিস ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই আমার ছোটবেলাকার নাচের সেই অনেক সিডি খুঁজে পেয়েছিলাম। ভাবছিলাম কি করব, তাই ভাবলাম সিডিগুলোর ওপর নানান রকমের painting করলে কেমন হয়। এই সিডিগুলোর ওপর যে painting করা যায়, এই আইডিয়াটা কিন্তু আমার নয় জানো, এই আইডিয়াটা পেয়েছি আমার খুব ক্লোজ একটা বন্ধুর থেকে। ওকেই দেখতাম সিডির ওপর painting করতে, তাই আজকের এই আইডিয়ার ক্রেডিটটা কিন্তু আমার ওই বন্ধুকেই যায়। অর্চিসা, যদি এই ভিডিওটা দেখে থাকিস তাহলে নিচে একটা কমেন্ট করে দিস। এবার তোমরা বলো, painting অন র্যান্ডাম থিংসের ষষ্ঠ পর্বে সিডির ওপরে সর্ষে খেতে রাখাটা তোমাদের কেমন লাগলো?